তো হ্যালো বন্ধুরা, কালকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএলের 21তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ইডেন গার্ডেনে। এই যে ইডেন গার্ডেনের মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স ও লখনৌ সুপার জায়ান্টসের এলএসজি। কলকাতা নাইট রাইডার্সকে 4 রানে পরাজিত করেছে। প্রথম ইনিংসে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিং, টস জিতে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 238 রান একটা বড় রান করে। দলের পক্ষে উল্লেখযোগ্য অবদান অপরিসীম ছিল নিকোলাস পুরনের। 36 বলে 87 রান করেছিলেন তিনি। মিচেল মার্চ 48 বলে 81 রান, এডেন মার্করাম 47। কলকাতার দ্বিতীয় ইনিংসে হয়তো আমরা দেখে নেব জবাবে কেকেআর 20 ওভারে 7 উইকেট হারিয়ে 234 রান করে, যা জয়ের অপর্যাপ্ত হয়। দলের পক্ষে প্রধান অবদান রেখেছিলেন আজিঙ্ক্য রাহানে 61 রান ও রিঙ্কু সিং বলে 38 রানের। ভেঙ্কটেশ আয়ার খেলেছিলেন একটা ভালো ইনিংস। এই জয়ের লখনৌ সুপার জায়ান্টস 4 রানে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে জয় নিজের নাম করে নেয়। ম্যাচের সেরা নায়ক বা ম্যান অফ the match যেটা বলা হয় সেটা ছিলেন নিকোলাস পুরন। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স দিয়েছিলেন, তাকে এটার জন্য তাকে ম্যান অফ the match করা হয়।